একজন আদর্শ মুসলিমের ব্যক্তিত্ব কেমন হওয়া উচিত, আজ আপনাদের সামনে সেই বিষয়ে কিছু আলোচনা করব। একজন প্রকৃত মুমিনের পরিচয় তার উত্তম চরিত্রে প্রতিফলিত হয়। চরিত্র ছাড়া ইমানে পূর্ণতা আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার সেই ব্যক্তি যার চরিত্র সর্বোত্তম। উত্তম চরিত্র অর্জন করা একজন মুসলমানের জন্য আবশ্যক। ইসলামের ইবাদতগুলোর সঙ্গে চরিত্রের গভীর সম্পর্ক রয়েছে। প্রতিটি ইবাদত উত্তম চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন নামাজ মানুষকে শৃঙ্খলিত করে এবং অন্যায় ও অশ্লীলতা থেকে বিরত রাখে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। উত্তম চরিত্র অর্জনের জন্য ইসলামে কিছু মৌলিক নির্দেশনা রয়েছে, যা একজন মুসলমানকে পরিপূর্ণ ব্যক্তিত্ব গঠনে সহায়তা করে। তার থেকে কিছু আজ তোমাদের সামনে তুলে ধরছি। বিনয় ও নম্রতা। একজন প্রকৃত মুমিন বিনয়ী হয় এবং অন্যদের প্রতি নম্র আচরণ করে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার পার্শ্বদেশ মুমিনদের জন্য অবনত করে দাও। সত্যবাদিতা ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। কোরআনে বলা হয়েছে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সততা অবলম্বন করো, কেননা সততা পুণ্যের পথ দেখায় আর পুণ্য জান্নাতের দিকে নিয়ে যায়। দ্বিতীয়ত, আমানতদারিতা। বিশ্বাসযোগ্যতা ও দায়িত্ব পালন উত্তম চরিত্রের একটি অংশ। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দেন যে তোমরা আমানত তার যথাযথ হকদারকে পৌঁছে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সততা ও আমানতের জন্য আল আমিন উপাধি লাভ করেছিলেন। তৃতীয়ত, বাবা মায়ের প্রতি সদ্ব্যবহার। পিতামাতার প্রতি সৎ আচরণ ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ। কোরআনে এসেছে, আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে কাউকে শরিক করো না, আর বাবা মায়ের প্রতি সৎ ব্যবহার করো। সূরা আন-নিসার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একথা বলেছেন। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনে বলা হয়েছে, যদি তোমরা ক্ষমতা পাও তাহলে কি পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে? যাদের প্রতি আল্লাহ অভিশাপ দিয়েছেন তাদের দৃষ্টি অন্ধ করে দিয়েছেন।
সূরা মুহাম্মাদের মধ্যে একথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ বুখারী শরীফের হাদিসে এ কথার উল্লেখ রয়েছে। প্রতিশ্রুতি পূরণ। বিশ্বাসযোগ্যতার অন্যতম দিক হল প্রতিশ্রুতি রক্ষা করা। কোরআনে বলা হয়েছে, অঙ্গীকার পূরণ করো, কারণ অঙ্গীকার সম্পর্কে প্রশ্ন করা হবে। সূরা আল ইসরার চৌত্রিশ নম্বরের আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিশ্রুতি ভঙ্গ করা মুনাফিকের বৈশিষ্ট্য। প্রতিবেশীর প্রতি ভালো আচরণ ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা। কোরআনে বলা হয়েছে, বাবা মায়ের প্রতি সদ্ব্যবহার করো, নিকট আত্মীয়, এতিম, মিসকিন, নিকট প্রতিবেশী ও দূরবর্তী প্রতিবেশীরও প্রতি। সূরা আন-নিসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রতিবেশীর ব্যাপারে এতবার উপদেশ দিয়েছেন যে আমি মনে করছি হয়তো প্রতিবেশীকেও উত্তরাধিকারী বানানো হবে। সহিহ বুখারীতে এ কথার উল্লেখ রয়েছে। ধৈর্য ও সহিষ্ণুতা। ধৈর্য ও সহনশীলতা উত্তম চরিত্রের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। কোরআনে এসেছে যে ধৈর্য ধারণ করে ও ক্ষমা করে তা দৃঢ় সংকল্পের পরিচয়। লজ্জাশীলতা। লজ্জা ইমানের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা কল্যাণ ছাড়া কিছুই নিয়ে আসে না। ন্যায়পরায়ণতা। ন্যায়পরায়ণতা সমাজে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখে। কোরআনে বলা হয়েছে, ইনসাফ করো, এটা তাকওয়ার কাছাকাছি। দয়া ও করুণা। একজন মুমিনের হৃদয়ে দয়া ও সহানুভূতি থাকা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের পারস্পরিক সৌহার্দ্য করুণা ও অনুকম্পার উপমা একটি দেহের মতো। যখন তার একটি অংশ কষ্ট পায় তখন পুরো দেহ ব্যথা অনুভব করে। চারিত্রিক পবিত্রতা একজন মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনে বলা হয়েছে, যারা বিয়ে করার সামর্থ্য রাখে না তারা যেন চারিত্রিক পবিত্রতা অবলম্বন করে যতক্ষণ না আল্লাহ তাদেরকে ধনী করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমার জন্য ছয়টি বিষয়ের দায়িত্ব নাও, আমি তোমাদের জন্য জান্নাতের দায়িত্ব নেব। সত্য বলা, আমানতের খেয়ানত না করা, প্রতিশ্রুতি রক্ষা করা, দৃষ্টি অবনত রাখা, হাত সংযত রাখা এবং লজ্জাস্থানের হেফাজত করা। উত্তম চরিত্র শুধু ব্যক্তিগত উন্নতি নয়, বরং সামাজিক সুস্থতা ও ইসলামের সঠিক প্রতিফলন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের জন্য উত্তম আদর্শ। তাই আমাদের উচিত তার শেখানো উত্তম চরিত্র অর্জনের চেষ্টা করা, যা আমাদের দুনিয়া ও আখিরাতে কল্যাণ বয়ে আনবে। তো এই ছিল একজন আদর্শ মুসলিম এর ব্যক্তিত্ব চরিত্র কেমন হবে সে বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা।